কোন জিনিসের মাথা খাই, হাড্ডি পুরাই, চামড়া বিক্রি করে পয়সা পাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মহসিন,
মোহাম্মদ মহসিন। কি করেন আপনি?
স্টুডেন্ট,
স্টুডেন্ট। কোন ক্লাসে পড়েন?
অনার্স সেকেন্ড ইয়ারে।
Honours second year. ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ।
কতটুকু প্রস্তুত?
100%-এর 200%।
100%-এর মধ্যে 200%। আচ্ছা, প্রথম প্রশ্ন আপনার জন্য। প্রথম প্রশ্নটা হচ্ছে, মেওয়া ফল নাম শুনছেন কখনো?
হ্যাঁ,
মেওয়া ফল দেখছেন কখনো?
দেখি তো নাই, নাম শুনছিলাম।
নাম শুনছেন। আচ্ছা, মেওয়া ফল কখন ফলে?
সবুরে।
সবুরে। কিভাবে?
সবুর করলেই তো মানে কষ্টের ফল মিঠা হয় নাকি?
রাইট রাইট, একদম রাইট। মানুষের লোকের কথায় বলে যে সবুরে মেওয়া ফলে, আসলে সবুরেই মেওয়া ফল ফলে। রাইট, একদম রাইট। আপনার জন্য, আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পারছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, 20 একটা সংখ্যা, 19 আরেকটা সংখ্যা, তাই না?
হ্যাঁ,
20 বড় নাকি 19 বড়? এখানে অবশ্যই 20 বড়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কখন 20-এর চাইতে 19 বড় হয়, কখন এবং কিভাবে?
20 বড়। হ্যাঁ, কখন 20-এর সাথে 19 বড় হয়?
হ্যাঁ, 19কে আমরা বড় বলি কখন, কিভাবে? 10 সেকেন্ড সময় পাবেন। এক,
এটা তো লেখার ক্ষেত্রে, যেমন 19 লিখতে তিনটা সংখ্যা ব্যবহার করা হয়, 20 লিখতে দুইটা।
কিভাবে? 19-এ তো দুইটা সংখ্যাই লাগে। 19 থেকে 20 বড়, 20-এর থেকে 19 বড় হয় কখন?
20-এর চাইতে 19 বড় হয় কখন?
1 2 3
না, এটা
4 5 6
সরি,
7 8। আচ্ছা, আপনি একটা উত্তর বলছিলেন, আপনার উত্তরটা নেওয়া যায়।
না পারতেছি না।
কি বলছিলেন?
তিনটা সংখ্যা, বিষয় দুইটা সংখ্যা, 19 হয় তিনটা সংখ্যা,
20 লিখতে 20, বয়স্ক বিতাল্লিশ 520, দুইটা সংখ্যা, আর 19 লিখতে তিনটা সংখ্যা, 19।
তিনটা সংখ্যা। হ্যাঁ, এক্ষেত্রে 19
আর রাইট, রাইট, একদম রাইট। আমি এই উত্তরটা সঠিক হিসেবে ধরে নিলাম। আর আমার সঠিক উত্তর ছিল র্যাঙ্কিং করার সময় 20-এর চাইতে 19 বড় হয়। যেমন 1 নম্বর সন্তান বড় হয়, 2 নম্বর সন্তান ছোট হয়। তো 19 নম্বর সন্তান কি বড়, 20 নম্বর সন্তান ছোট, এরকম। আবার র্যাঙ্কিং করার ক্ষেত্রে সে 19তম, সে 20তম, তাহলে 20তমর চাইতে 19তম বড় হয়, এটাও রাইট হয়।
বড়। হ্যাঁ,
আর আপনি যেটা উত্তর দিচ্ছেন এটাও রাইট, সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম। রাইট, একদম রাইট। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কোন জিনিসের মাথা খাই, হাড্ডি পুরাই, চামড়া বিক্রি করে পয়সা পাই, সেটা জিনিসটা কি? এটা একটা গাছ নিয়ে ভাববেন। 10 সেকেন্ড সময় পাবেন। 1 2,
নিয়া
3।
মাথা খায়।
ওদিক থেকে উত্তর বলছে একজনে।
জি, পাট পাট।
পাট কিভাবে?
পাট মনে করেন ছোকলাগুলা,
আচ্ছা, পাট হচ্ছে পাটের মাথাটা মানে শাক খাই, আর চামড়া যেটা থাকে ওইটা আমরা বিক্রি করি, আর পাট খড়ি যেটা থাকে সেটা আমরা পুরাই।
ওইটা পোড়ায়।
রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটাই পেরে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এখানে নাম লেখা আছে দেখেন। তো আমাদের এই পেজের পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। এই যে এরা সবাই আছে, এই হ্যাঁ করে নিয়া ভাগ করে খামু, কম কম কইরা বাইঙ্গা দুই ভাগ করে খামু।
হ্যাঁ, একটু দেখাই দেন। ওকে ওকে, ধন্যবাদ।